অপারেটর কি? অপারেটর হচ্ছে দুটি সংখ্যার মাঝে বসে কোনো একটা অপারেশন সম্পন্ন করে। যেমন আমরা যদি লিখি 5 + 6, এই যে প্লাস চিহ্নটা লিখলাম, এটা একটা কি অপারেটর। এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে দুইটা সংখ্যাকে যোগ করে দেওয়া। তো যোগ করলে কত হলো? 10 হলো। এই অপারেটরের মাধ্যমে আমরা বুঝতে পারলাম কি 5 এবং 5 যোগ করলে 10 হয়। প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন, বা আমরা বলতে পারি যোগ বিয়োগ গুণ ভাগ এবং কি মডুল অপারেটর। এই চারটা সম্পর্কে আমরা সকলেই জানি যে এটা যোগের কাজ করে, এটা বিয়োগের কাজ করে, এটা গুণের কাজ করে, এটা ভাগের কাজ করে। প্রোগ্রামিংয়ে আমরা এই গুণের কাজটাকে আমরা করার জন্য স্টার চিহ্ন ব্যবহার করি। কিবোর্ডের আমরা যদি শিফট এবং 8 প্রেস করি তাহলে স্টার চিহ্নটা খুঁজে পাই। প্রোগ্রামিংয়ে এই মডুল অপারেটরটা বেশি ব্যবহার করা হয়। এই মডুল অপারেটরের কাজ কি? ভাগশেষ বের করতে মডুল অপারেটর ব্যবহার করা হয়। 5কে 2 দ্বারা ভাগ করলাম, ভাগ করলে 4, এই যে 1 থাকলো, এটা হচ্ছে কি ভাগশেষ। আমরা প্রোগ্রামিংয়ে ভাগশেষটাকে বের করি কিভাবে? ভাগশেষটাকে আমরা এই মডুলো চিহ্নর মাধ্যমে আমরা ভাগশেষ বের করি। তো আমরা যখন মডুলো চিহ্ন দেব তখন এই অপারেটর কি করবে? ভাগশেষের এই মানটাকে বের করে দেবেন। আমাদের কিন্তু এই মানটা বের করে দেবে না, দেবে কোনটা? ভাগশেষ যেটা থাকবে সেই মানটা বের করে দেবে। কিন্তু আমরা যদি বের করি ভাগ কত, তাহলে আমরা এভাবে লিখতে পারি 2 ভাগ 5 করলে 2 4 1। এই যে 2, এই দুইটা পাওয়ার জন্য আমরা কোন অপারেটর ইউজ করব? আমরা অপারেটর ইউজ করব ডিভাইডেড অপারেটরটা, এ প্লাস বি। লাইন শেষ হয়েছে, তাই এখন যদি এই রেজাল্টটাকে প্রিন্ট করে দেই, এখন যদি প্রোগ্রামটা রান করি, হ্যাঁ আমরা 10 এবং 20 যোগ করে 30 পেয়েছি। এখানে 10 এবং 20 যোগ করে তার সামেশন আমরা পেয়েছি কত? 30 পেয়েছি। তো এই 30টা আসতেছে কোথা থেকে? এই অপারেটর ব্যবহার করার মাধ্যমে। তার মানে এই প্লাস চিহ্নটা এটা প্রোগ্রামিংয়ে সামেশনের কাজে ব্যবহার করা হয়। প্লাসের এখানে আমি সাবট্রাকশন বা কি বিয়োগ চিহ্নটা ব্যবহার করি, তাহলে রেজাল্টটা কত হয়? এখানে রেজাল্টটা আসতেছে -10। কেন -10 আসতেছে? কারণ এ হচ্ছে 10 বিয়োগ বি হচ্ছে কত? 20। সেক্ষেত্রে ক্যালকুলেশন করলে আসবে কত? -10। এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। আমি যদি এখন আমরা এর ভ্যালুটাকে বাড়িয়ে দিই, বি এর আমরা অল্প ছোট্ট একটা মান নেই 10 এবং বি এর ভ্যালু নেই 2। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে দেখতে পাবো কত? 8 এসেছে। কেন 8 এসেছে? 10-এর থেকে 2 বিয়োগ করলে 8 আসে। এই 8 হচ্ছে কি দুইটি সংখ্যার সাবট্রাকশনের মান। তার মানে এই যে বিয়োগ বা এই অপারেটরটা দুটি সংখ্যার মধ্যে বিয়োগ করতে ব্যবহার করা হলো। এ এবং বি গুণ করলে কত আসবে? এ এবং বি গুণ করলে কোডটা রান করলে দেখবো যে এখানে 20 এসেছে। তার মানে এ এবং বি প্রোগ্রামিংয়ে আমরা গুণের কাজ স্টার চিহ্নের মাধ্যমে করে থাকি। গুণের কাজ করতে হলে কিবোর্ডের আমরা শিফট এবং 8 প্রেস করব। শিফট এবং 8 প্রেস করলে এই গুণের মাল্টিপ্লিকেশনের এই চিহ্নটা চলে আসবে। প্রোগ্রামিংয়ে আমরা গুণ করি স্টার চিহ্নের মাধ্যমে, আর এই দুইটা সংখ্যার গুণ করে আমরা কত পেয়েছি? 20 পেয়েছি। এখন এ এবং বিকে যদি আমরা ভাগ করি, এখন যদি কোডটাকে রান করি তাহলে দেখব যে এখানে আমরা 5 পেয়েছি। কেন? আমরা জানি 2 দিয়ে যদি 10কে ভাগ করা হয় তাহলে ভাগফল কত আসে? 5 আসে। এই যে 5 আসতেছে এটা হচ্ছে ভাগফল। 2 ভাগ যদি 10 করি, 10কে 2 দ্বারা ভাগ করি তাহলে 5 দ্বিগুণে 10, ভাগ শেষ থাকে কত? 0। আমরা এই চিহ্নটার মাধ্যমে এই রেজাল্টটাকে পেয়েছি। এখন আমরা এমন কোন চিহ্ন আছে যে চিহ্নের মাধ্যমে ভাগশেষের এই রেজাল্টটাকে পাই? এই চিহ্নটা যখন ইউজ করব তখন আমরা ভাগফলটাকে পাবো। আর যদি আমাদের ভাগ শেষটাকে পেতে হয় তাহলে আমরা মডুল অপারেটর ইউজ করব। তার মানে এই শূন্যটা পাওয়ার জন্য আমাদের মডুল অপারেটর ব্যবহার করতে হবে। আমরা আরেকটি যদি ভাগ দেখি, ধরুন আমরা 11কে 2 দ্বারা ভাগ করব, তার মানে 5 দ্বিগুণী 10 এবং থাকবে কত? 1। এই যে 1, এটা হচ্ছে কি ভাগশেষ, আর এই ভাগশেষ পাওয়ার জন্য আমাদের মডুল অপারেটর ব্যবহার করতে হবে। আমরা যদি কোডের মাধ্যমে দেখি, আমরা জাস্ট এখানে মডুল অপারেটর ইউজ করলাম। এখন যদি কোডটাকে রান করি 0 পাবো। Relational অপারেটর, এই অপারেটরের মাধ্যমে আমরা কম্পেয়ার করতে পারি। যদি বলা হয় যে 5 10-এর থেকে ছোট নাকি বড়, তো এটা আমরা প্রোগ্রামে কিভাবে লিখব? 5 ছোটোর থেকে বড় কি ছোট। এই যে আমরা চিহ্নটা ইউজ করলাম এটাকে বলি আমরা লেস দেন। এর অর্থ কি? 5 10-এর থেকে ছোট। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, তার মানে এই চিহ্নটার নাম কি? Less than. কয়েকটি Relational অপারেটর আছে, এই Relational অপারেটরগুলোর মাধ্যমে আমরা এগুলো শিখব। শুরুতে লেস দেন, এই চিহ্নটা হচ্ছে লেস দেনের, আর এই চিহ্নটা হচ্ছে কি গ্রেটার দেন। অর্থাৎ এই চিহ্নের মাধ্যমে আমরা দেখব বাম সাইডে বড় এবং ডাইন সাইডে ছোট সংখ্যাটি থাকবে।
এটা আমরা মনে রাখবো কি করে? আমরা মনে রাখার জন্য এখানে এই চিহ্নটার কয়টা কর্নার রয়েছে? একটা কর্নার রয়েছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে এখানে একটা কর্নার আর এই পাশে কয়টা কর্নার রয়েছে? দুইটা কর্নার রয়েছে, অর্থাৎ ডাইন সাইডে দুইটা কর্নার রয়েছে। তার মানে যেহেতু কর্নার দুইটা, তার মানে এই সাইডে কি বড় সংখ্যাটাই বসবে। এই পাশে কর্নার একটা, তার মানে এই পাশে ছোট সংখ্যা বসবে। এটার কি হবে? তার মানে এটার দুই সাইডে দুইটা কর্নার, তার মানে এই পাশে বড় সংখ্যাটি বসবে, আর এই পাশে যেহেতু একটা কর্নার, এই পাশে ছোট সংখ্যাটি বসবে। তো এটাকে, এই চিহ্নকে বলে আমরা কি লেস দেন, এবং এটা একটা কি Relational অপারেটর। এটা কি লেস দেন অর ইকুয়াল, অর্থাৎ অর ইকুয়াল হয় ছোট হবে না হয় সমান হবে। যেমন কি আমি যদি বলি 5 লেস দেন 5, এই চিহ্নটাকে যদি নিয়ে আসি লেস দেন অর ইকুয়াল, তার 5, 5-এর থেকে শুরুতে আসবে কি লেস, মানে ছোট কিনা। দেখলাম যে না, 5 5-এর থেকে তো আর ছোট না। তাহলে কি এবার যে 5 5-এর থেকে ছোট নয়, তাহলে কি সমান কিনা। তো এই Relational অপারেটরগুলো একটা রেজাল্ট রিটার্ন করে, হয় সে ট্রু রিটার্ন করে না হয় ফলস রিটার্ন করে, অর্থাৎ হয় সে সত্য রিটার্ন করবে না হয় মিথ্যা রিটার্ন করবে। এটা আমরা প্রোগ্রামিংয়ে দেখব। এখানে যদি বলা হয় 10 3-এর থেকে বড় কিনা, 10 3-এর থেকে বড় কিনা, উত্তর কিন্তু একটাই, হয় হ্যাঁ হবে না হয় না হবে। তার মানে Relational অপারেটর কিন্তু ওই হ্যাঁ বোধক অ্যান্সার দেবে না হয় না বোধক অ্যান্সার দেবে। তো আমরা দেখতে পাচ্ছি 3-এর থেকে 10 কিন্তু বড়, আর এই বড়টাকেই চেক করবো কেমনে? এখানে কর্নার দুইটা, তার মানে কি এটা বড় কিনা এটাই চেক করতেছে। যেহেতু এই পাশে বড় আছে, এই পাশে ছোট আছে, থাকার কথাও কিন্তু এই পাশে বড় এই পাশে ছোট, কারণ এই অপারেটরের যেহেতু দুইটা কর্নার রয়েছে তো এই পাশে এই কারণে বড়টাই থাকার কথা। আর যেহেতু এখানে একটা কর্নার রয়েছে, মনে রাখার সুবিধার্থে আমরা বলতে পারি কি এই পাশে যেহেতু একটা কর্নার, তার মানে এই পাশে ছোটটাই থাকা উচিত বা থাকা দরকার, আর সেটাই যেহেতু রয়েছে তার মানে এটা সত্য ঘটনাই। তো এটা হচ্ছে গ্রেটার দেন। এরপর এই অপারেটরটা গ্রেটার দেন অর ইকুয়াল, আমরা যদি লিখি 10 গ্রেটার দেন 3, এর অর্থ হচ্ছে কি 3-এর থেকে 10 বড় কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, 3-এর থেকে 10 বড়। এই পাশে যদি আমি লিখতাম এরকমও 10 10-এর থেকে বড় কিনা, এর অর্থ কি 10 10-এর থেকে বড় কিনা, হ্যাঁ বড় না তো, তার মানে এর অ্যান্সার আসতো কিন্তু না। আমরা যদি এখন গ্রেটার দেন ইকুয়াল 10 লিখে দেই তখন কিন্তু এর অ্যান্সার হ্যাঁ আসতো। কেন হ্যাঁ আসবে? কারণ আমরা বলতেছি 10, শুরুতে বলবো কি 10 10-এর থেকে বড় কিনা, না 10 10-এর থেকে বড় না, তাহলে সমান কিনা, অ্যান্সার কি হ্যাঁ সমান তো, সেক্ষেত্রে এটার রেজাল্ট আসবে কি হ্যাঁ, কিন্তু এটার রেজাল্ট আসবে কি না, কারণ আমরা এখানে সমান চিহ্ন ব্যবহার করি নাই।
পরবর্তী অপারেটর ইকুয়ালস। গত কোডেই আমরা লিখেছি এখানে যে এ ইকুয়াল 11, এর অর্থ কি? অর্থাৎ এই 11 সংখ্যাটিকে এ নামক ভেরিয়েবলের মধ্যে এই এ ভেরিয়েবলের জন্য মেমোরিতে যে জায়গা বরাদ্দ ছিল সেই জায়গার মধ্যে আমরা 11টাকে রেখে দিয়েছিলাম। তার মানে এই একটা সমান চিহ্ন দিয়ে বোঝাইতেছে যে অ্যাসাইন করে দেওয়া, অর্থাৎ ডাইন পাশে যা থাকে সেটা বাম পাশে অ্যাসাইন করে দেওয়া, অর্থাৎ তার ভিতরে দিয়ে দেওয়া। অ্যাসাইনটা করা হয় একটা সমান চিহ্ন দিয়ে। আমরা যদি এখন ইকুয়ালটাকে দেখি, ইকুয়ালে কিন্তু দেখা যায় দুইটা সমান চিহ্ন। কেন দুইটা সমান চিহ্ন? কারণ একটা সমান চিহ্নর অর্থ হচ্ছে কি অ্যাসাইন করে দেওয়া হচ্ছে, কিন্তু দুইটা সমান চিহ্ন দিয়ে আমরা এটাই বুঝিয়েছি যে এটা সমান কিনা। আমরা যদি এরকম লিখি 5 সমান 5, তখন উত্তর আসবে কি হ্যাঁ 5 সমান তো 5। আর এই যে 5 সমান 5, এটা আমরা যদি একটা সমান চিহ্ন ইউজ করতাম তার অর্থ কি হতো, 5কে অ্যাসাইন করে দিতাম 5-এর মধ্যে, এটা তো কোনো মিনিংফুল কিছু হইল না। সেক্ষেত্রে এই ইকুয়ালটাকে অ্যাসাইন অপারেটর থেকে আলাদা করার জন্য দুইটা শূন্য ইউজ করা হয়। সমান কোনো কিছু বা ইকুয়ালিটি চেক করব তখন আমরা প্রোগ্রামিংয়ের সময় দুইটা সমান চিহ্ন ইউজ করব। আর যখন আমরা অ্যাসাইন করব কোনো ভ্যালু, ডান সাইডের ভ্যালু বাম সাইডে দেওয়ার জন্য, তখন আমরা সমান চিহ্ন ব্যবহার করব। Not equals, কেন not equals ব্যবহার করব? আমরা একটা যদি উদাহরণ দিই, 6 not equals 6, বলতেছে 6 6-এর সমান না। এটা কি সত্য কথা? এটা কিন্তু সত্য না, 6 তো 6-এর সমানই। তার মানে এখান থেকে আমরা যে রেজাল্টটা পাবো সেটা পাবো কি না, না অর্থ কি ফলস রিটার্ন পাবো আমরা, যে 6 6-এর সমান না বলতেছে, কিন্তু 6 তো 6-এর সমান। এখন যদি আমি এরকম লিখি 5 6-এর সমান না, তার অর্থ কি? এটা তো সত্য কথাই, 5 তো কখনো 6-এর সমান হতে পারে না। সেক্ষেত্রে এটার অ্যান্সার আসবে কি হ্যাঁ, বা আমরা এটাকে কি বলতে পারি ট্রু রিটার্ন করবে। আর এখান থেকে কি রিটার্ন করবে? ফলস রিটার্ন করবে। কেন ফলস রিটার্ন করবে? কারণ এরা বলতেছে 6 6-এর সমান না, এটা তো মিথ্যা কথা, 6 তো 6-এর সমানই। তার মানে এখান থেকে যেহেতু মিথ্যা কথা বলতেছে, তার মানে অ্যান্সার দিচ্ছে কি, ওরাই অ্যান্সার দিচ্ছে কি ফলস। 5 6-এর সমান না, এটা তো সত্য কথা, 5 তো 6-এর সমান না, তার মানে এখান থেকে আমরা পাবো কি অ্যান্সার পাবো কি হ্যাঁ, বাকি ট্রু আমরা পাবো।
Logical operator. Logical operator true অথবা ফলস রিটার্ন করে। তার মানে RelationalOperators যেরকমও লেস দ্যান ইকুয়াল বা equal, not equal, greater than, greater than equal, এরা কি করতো? ট্রু অথবা ফলস রিটার্ন করতো। লজিক্যাল অপারেটরগুলোও ট্রু অথবা ফলস রিটার্ন করে। এটা আসলে কিভাবে কাজ করে আমরা একটু দেখি। লজিক্যাল অ্যান্ড এটাকে বলবো আমরা। কিবোর্ডের আমরা যদি শিফট এবং 7 প্রেস করি তাহলে এই চিহ্নটা পাবো, কিবোর্ডের শিফট এবং 7 প্রেস করলে। লজিক্যাল অরটাকে পাবো কিভাবে? কিবোর্ডের শিফট এবং ব্যাকওয়ার্ড স্ল্যাশটা যদি প্রেস করি তাহলে এই চিহ্নটা পাবো। লজিক্যালি not প্রমাণ করার জন্য আমরা এই অপারেটরটা ব্যবহার করব। এখন আসি লজিক্যাল অ্যান্ড কখন আমরা ব্যবহার করব। ধরেন এরকম বলা হলো যে আপনি যদি বাজারে যান তাহলে বাজারে গিয়ে আপনি যদি কলম কেনেন তাহলে অবশ্যই আপনার খাতা কিনতেই হবে। অর্থাৎ কলম যদি আপনি কিনেন তাহলে খাতা কিনতেই হবে। এই যে দুইটাই কিনতেই হবে, অর্থাৎ কলম যদি কেনেন এটা যদি সত্য হয় তাহলে খাতাও কিনতে হবে, এই ঘটনাটাও ঘটাতেই হবে। দুইটাই যদি আপনার ঘটাইতে হয় বা একের অধিক কন্ডিশন যদি ট্রু করতে হয় তাহলে আমরা এই লজিক্যাল অ্যান্ড অপারেটরটি ব্যবহার করব। এরপর আসি লজিক্যাল অর অপারেটর। যদি আপনাকে বলা হয় যে আপনি যদি বাজারে যান তাহলে খাতা কিনবেন না হয় কলম কিনবেন, হয় খাতা না হয় কলম, এর অর্থ কি যে যে কোনো একটা কিনলেই কিন্তু আপনার হচ্ছে। কিন্তু অ্যান্ড অপারেটর যখন আমরা ইউজ করছি তার অর্থ কিন্তু ছিল কি, কলম কিনলে খাতা কিনতেই হবে, অর্থাৎ দুটাই কিনতেই হবে। দুটাই যখন সত্য হবে তখনই সত্য হবে। আর লজিক্যাল অর তখনই ইউজ করব যখন এরকম আমরা আউটপুট চাইব যে খাতা আমার হয় কিনতে হবে না হয় কলম কিনতে হবে, যে কোনো একটা কিনলেই হচ্ছে। লজিক্যাল নটটা কখন ব্যবহার করব? লজিক্যাল নটটা এরকমও যে খাতা কিনলে আমি কলম কিনবো না, আর যদি কলম কিনি তাহলে খাতা কিনবো না, অর্থাৎ খাতা কিনলে কলম কিনবো না, কলম কিনলে খাতা কিনবো না। এই যে একটা কন্ডিশন, এটা হচ্ছে কি লজিক্যাল not.